নমস্কার বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। ভীষণ গরম পড়েছে, তাই বাড়িতে আর ভালো লাগছে না। রাস্তাঘাটের দুধারে দেখেছেন কীরকম ভিড়। নববর্ষের বাজার বলে হয়তো এরকম ভিড়। যদিও আমাদের শহর হচ্ছে জমজমাট, সবসময় ভিড় থাকে। সবাই এখন বাজার করতে কিন্তু ব্যস্ত। ঘুরতে ঘুরতে ঢুকে পড়েছি স্মার্ট বাজারে। এখানে শুনছি অনেক জিনিসের ওপর অফার চলছে। স্মার্ট বাজারে প্রায় সারা বছরই জিনিসের ওপর অফার চলে, তবে এখন শুনছি অফারটা একটু বেশিই চলছে, তাই একবার ঘুরতে চলে এলাম। এখানে এই কালারগুলো কত সুন্দর দেখুন, কি ভালো লাগছে কালারগুলো। এই কালো রংটা কিন্তু বেশ ভালো লাগছে, কালোটা সমস্ত জামার সাথে খুব ভালো যায়। এই যে এখানে এর বদমাশি চালু হয়ে গেছে, নাইটির ভেতর থেকে বেরিয়ে পড়েছে। এবার চলুন ওপরটা একটু ঘুরে আসি। পায়ে হেঁটে যাওয়ারই চেষ্টা করি, তবে এখন চলুন একটু লিফটে যাই, আসার সময় পায়ে হেঁটে নেমে আসবো। টিফিন বক্স, বাসনপত্র, জামা কাপড় প্রায় সব কিছুর ওপরই অফার চলছে। এখানে বই খাতার এখান থেকে আমি দুটো রঙের বক্স নিলাম। বাড়িতে যাই থাকুক না কেন, বাইরে বেরোলে বাচ্চাদের ছোটোখাটো একটু কিছু না দিলে ওদের মনটাও ভালো হয় না। এবার আর লিফটে গেলাম না, এবার আমি পায়ে হাঁটিয়ে যাচ্ছি। আমার সঙ্গে পুচকুও রয়েছে, আমার আগেই ও পৌঁছে গেছে। এখানে কি সুন্দর সুন্দর কুর্তিগুলো এসছে দেখুন। কুর্তিগুলো কিন্তু নানা রকম দামের মধ্যে রয়েছে দেখছি। যার যেটা পছন্দ সেই ইচ্ছা মতো সেই দামের কুর্তিটাই নিতে পারবে। নানা রকম কুর্তি দেখতে দেখতে দেখছি এই পুচকে আবার ফাঁক দিয়ে বেরিয়ে পড়েছে। এটা এর একটা মজার খেলা। আমার অনেক ভিডিওতেই দেখবেন ও জামা কাপড়ের ভিতর লুকিয়ে থাকে, আর আমি কাছে গেলেই সেখান থেকে হাসতে হাসতে বেরিয়ে চলে আসে। যাই হোক, ওরও একটু আনন্দ হয় ওর সাথে এরকম করে খেলা করলে। ওদের তো বিশেষ কিছু চাহিদা থাকে না, একটু খেলা করা বা সঙ্গ দিলেই ওরা খুশি হয়ে যায়। নানা রকম কালারের জামা কাপড় কী সুন্দর দেখতে লাগছে দেখুন। এগুলো সব কিছুর ওপরই নানা রকম কিন্তু অফার চলছে।
আমরা সেরকম কিছু এখান থেকে নিইনি, তবে বাচ্চাদের জন্য দুটো পাতলা টপ কুর্তি যাই বলেন সেটা নিয়েছি, গেঞ্জি ঠিক নয়। এখানে দেখুন এ আবার এখানে স্টাইল মারছে কেমন, পুচকে স্টাইল খুব। একটা বিশাল বড় আয়না দেখে এখানে কত রকম অঙ্গিভঙ্গি করছে। আমাকে দেখে একটু লজ্জাও পেয়ে গেল আর আমাকে জিজ্ঞেস করলো আমাকে কেমন লাগছে। আমি বললাম তোমাকে খুব সুন্দর লাগছে। নানা রকম আনন্দ মজা করে আমরা বাজার থেকে বেরিয়ে এলাম। এবার টোটোয় চেপে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এখন অনেকটাই রাত হয়ে গেছে, কিন্তু তবুও বাজারে দেখুন ভিড় ভালোই রয়েছে। নববর্ষ বলে কথা, মানুষজন একটু বাজার তো করবেই। এখন যদিও সারা বছর আমরা বাজার করি, তাই নববর্ষ বলে আলাদা বলে কিছু হয় না, তবুও যারা সেলে বাজার করতে ভালোবাসেন তাদের কাছে এটা সত্যি করেই খুব আনন্দের। এখানে দেখুন একটা লাচ্চা সিমুইয়ের দোকানও হয়েছে, ঈদ আসছে তো, সব কিছু মিলিয়ে বাজার একদম জমজমাট। আজকের সন্ধ্যেটা খুব ভালো কাটলো। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।